শেরপুরের নালিতাবাড়ীতে সেচ নিয়ে মামা ভাগ্নে চরম দ্বন্দ্ব। ভাগ্নের সেচ পাম্প স্থাপনে বাধা, ক্ষেপে গেলেন বোরো চাষিরা। শেরপুরের নালিতাবাড়ীতে পোড়াগাঁও ইউনিয়নের বাতকুচি এলাকায় সেচ পাম্প গভীর নলকূপ বসানো নিয়ে মামা নজরুল ইসলাম ও ভাগ্নে মোহাম্মদ দুলাল সোহাগের মধ্যে চরম বিরোধ চলমান। সরেজমিনে গিয়ে জানা যায়, বাতকুচি গ্রামে মোহাম্মদ নজরুল ইসলাম ২০১৮ সালে ওই এলাকায় বোরো চাষের জন্য বিএডিসি সেচ থেকে লাইসেন্স নিয়ে প্রায় ৫০ একর জমিতে পানি সরবরাহ করে আসছেন। নিয়ে প্রায় ৫০ একর জমিতে পানি সরবরাহ করে আসছেন। স্থানীয় বোরো চাষিরা অভিযোগ করে বলেন, গভীর নলকূপ মালিক পানি সরবরাহে অতিরিক্ত ভাড়া আদায় ও বোরো ফসলে পানি না দিয়ে ফসলের মাঠ নষ্ট করে কৃষকের ক্ষতি করে থাকেন। তাছাড়া তার গভীর নলকূপ থেকে বহু দূরে উঁচু জমিতে, যেখানে তার নলকূপ থেকে তার আপন ভাগ্নে মোহাম্মদ দুলাল হাসান সোহাগ ছোট খালে বিএডিসি সেচ থেকে একটি এলএলপি সেচ পাম্পের লাইসেন্স নিয়ে খালের পানি ব্যবহার করে পানি সরবরাহ করে বোরো ফসল করেন। চৈত্র মাসে খালটি শুকিয়ে বোরো ফসলের ব্যাপক ক্ষতি হয়। বোরো চাষিদের অনুরোধ, তাই এই উঁচু জমিতে একটি নলকূপ স্থাপন শুরু করেন। এই নলকূপটি তার সেচ এলাকার পাশাপাশি এলাকায় যেন স্থাপন না করা হয় এই মর্মে উপজেলা বিএডিসি সেচ বরাবর অভিযোগ করে উপজেলা প্রশাসনের মাধ্যমে স্থাপন কাজ বন্ধ করে রাখেন তার মামা নজরুল ইসলাম। এই ব্যাপারে স্থানীয় বোরো চাষিরা জানান, নজরুল ইসলাম শুরু থেকে সঠিক সময়ে পানি দিতে না পারায় বিগত কয়েক বছর চাষিরা বোরো ফসলের ক্ষতির মধ্যে পড়েছেন। তাছাড়া তার গভীর নলকূপ থেকে অনেক দূরে উঁচু জমিতে কৃষকেরা অনুরোধ করে সোহাগের এলএলপি সেচ পাম্পে গভীর নলকূপ স্থাপনে নজরুল ইসলাম নলকূপ স্থাপন করতে গেলে বাধা দেয়। তারা আরও বলেন, বিগত সময়ে নজরুল ইসলাম সেচ বন্ধ করে দিলে বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা হেলেনা পারভিনের হস্তক্ষেপে সেইবার চাষিরা কোনো রকম ফসল গড়ে তুলতে পেরেছিলেন। নজরুল ইসলাম প্রায় তার গভীর নলকূপ থেকে ৩০০ একর জমির পানি সরবরাহ করতে সক্ষম না হওয়াতে প্রতি বছর বুড়ো ফসল মারা যায়। তাই কৃষকেরা দাবি করেন, উঁচু জমিতে সোহাগ নলকূপ স্থাপন করলে প্রায় ২০ থেকে ২৫ একর অনাবাদি জমি সেচের আওতায় আসবে এবং ফসল উৎপাদন হবে। দেখুন বিস্তারিত আমাদের ভিডিও তথ্যচিত্রে।
বাহিরে।
বাহিরে এখানে কান্দা জমি পতিত করে থাকে, এখানে পানি দেয় না, আমরা আবাদ করা হারি না। আমরা সেই জন্য আমরা কৃষক মানুষ, আমরা এখানে একটা মডারের আবেদন করছি।
করছিলাম, ওই ক্ষেত ধান বাড়াইছে, বাড়ার পরে দেখেছে গেছে আর পানি নেই। পরে আমি মোটর নিয়ে এরা পরে আমি দুইবার করে পানি থেকে ধান কেটে নিয়ে আসি। আর 2 বছর তো প্রতি দেওয়া ছিল, পানি দেয় না ঠিক মতো।
তো আমি 2023 সালে আমি এখানে সেচের জন্য একটা আবেদন করি এই এলাকার কৃষকের চাহিদা মোতাবেক। এটা আমার কোনো চাহিদা না, এই এলাকার কৃষকের চাহিদা হলো যে এখানে যে নজরুল ইসলাম নামের একজন সাবমোটর আছে, ওনার যে সাবমোটর, ওনার যে পানি দেওয়ার এরিয়া, সে এরিয়া কভার করতে পারে না। এখানে প্রায় তাদের দাবি হলো 15 থেকে 20 একর জায়গা টোটালি পানি দেয় না। এদের কথা হলো আমাদেরকে একটা সাবমোটর আপনি এখানে ব্যবস্থা করে দিলে আমরা উপকৃত হব। আমি তাদের দাবির পরিপ্রেক্ষিতে এখানে একটা সাবমোটরের জন্য আবেদন করি শেষ লাইসেন্স পাওয়ার জন্য। আবেদনের পরিপ্রেক্ষিতে আমাকে নালিতাবাড়ী বিআরডিসি অফিস এলএলপি অগভীর একটি সেচের একটি অনুমোদন দেয়, লাইসেন্স। অনুমোদন দেওয়ার পর আমি এই লাইসেন্সের পরিপ্রেক্ষিতে এলাকার জনগণের মতামতের সাপেক্ষে আমি ওইখানে একটা নলকূপ স্থাপনের জন্য মিস্ত্রিদেরকে নিয়ে এসে ইয়ে করি, কাজ করা শুরু করি। কিন্তু এই সময় এই নজরুল ইসলাম বাদী হয়ে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার নামে মিথ্যা ভুলভাল বুঝায়া আমি লাঠি সোটা নিয়ে তারে মারধর করতে গেছি। এরপর তার জমি এবং আমাদের এমপি মহোদয় এবং আমাদের উপজেলার যে নেতৃবৃন্দ যারা আছে, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান যারা আছে, এলাকার স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং এইখানকার কৃষকের স্বার্থে যদি এটা তারা ভালো মনে করেন যে এটা দরকার, তাহলে এটা যাতে অনুমোদন দিয়ে দেয় আমাকে এটা করার জন্য। এটা এখন
এটা হইলো হে যে তার কথাবার্তা যে সাইজ, সেটা কত করলে আটকে দিন। আর কত হইলো কি আঙ্গুর জমি সব পতিত করে রয়েছে, পানি দেয় না, একবার পানি দিলে আরেকবার পানি দেয় না। তারপরে সেই জমি পতিত করে তার নামে ইভোট করা হয়েছে। ইভোট করে হারলে আবার অফিসে যাইয়া আবার যাইরা আবার টিউনি পাঠা দিছে, পরে আবার একবার পানি দিয়া আর পানি দেয় না।
আমরা এই নজরুল ইসলামের নলকূপ আবাদ করি। আপনার যখন পানি শুরু করে তখন বেশ ভালোই দেয়, দেওয়ার পরে আপনার যখন ধান থরে আসে তখন আর পানি দেয় না, পানি দেয় না, মরা ধান কাইটে আনুন লাগে। তাতে মনে করেন যে আমাদের কৃষকের প্রতি করে 5 মণ ধান কম হয়, কম হওয়ার কারণে আমরা কৃষক কিন্তু ঘাটতি, কিন্তু ধান হবে আপনার 75 মণ, কিন্তু ধান হয় 70 মণ, তাহলে 5 মণ ধান কৃষক এখানে ঘাটতি খেয়ে যেতেছি আমরা। আর পানি দেওয়ার কথা বললে গেলা কথার ব্যতিক্রম। আমি একবার পানি নিয়ে গেছিলাম, তখন আমার বলছে যে তোমরা আবাদ করো কে, এই কথা নজরুল ইসলাম বলছে। আর আমরা সিকিউরিটি দিয়ে ৮,০০০ টাকা করি, টাকাটা ক্লিয়ার করে নেওয়ার পরেও আমরা খেতে পানি দেয় না, ধান মরে যায়। আবার কৃষকদের ড্রেনও ক্লিয়ার করে, ড্রেন ক্লিয়ার করার পরেও আপনার খেতে পানি দেয় না। এই যে এরকম পরিস্থিতি, জমি আমার জমিটা এবার আমি পতিত তোমার চাইছিলাম যে এই মেশিন আমি আর আবাদ করবো না, যে এখানে যদি সোহাগের কলটা হয় তাতে আমাদের খুব উপকার হইতেছে। আর অনেক জমি আমরা এই যে খালের এই দিক যা পতিত আছিল এবার।
বললে কয় আবাদ করছিলাম, কিন্তু উনি অর্ধেক পানি দেওয়ার পরে আর পানি দিতে পারে না, এই জন্য আমার আবাদ মারি গেছে। এই জন্যে সোহাগ ভাইয়ের মোটরটা খুব দরকার আমাদের জন্য।
তো আমি 2023 সালে আমি এখানে সেচের জন্য একটা আবেদন করি এই এলাকার কৃষকের চাহিদা মোতাবেক। এটা আমার কোনো চাহিদা না, এই এলাকার কৃষকের চাহিদা হলো যে এখানে যে নজরুল ইসলাম নামের একজন সাবমোটর আছে, ওনার যে সাবমোটর, ওনার যে পানি দেওয়ার এরিয়া, সে এরিয়া কভার করতে পারে না। এখানে প্রায় তাদের দাবি হলো 15 থেকে 20 একর জায়গা টোটালি পানি দেয় না। এদের কথা হলো আমাদেরকে একটা সাবমোটর আপনি এখানে ব্যবস্থা করে দিলে আমরা উপকৃত হব। আমি তাদের দাবির পরিপ্রেক্ষিতে এখানে একটা সাবমোটরের জন্য আবেদন করি শেষ লাইসেন্স পাওয়ার জন্য। আবেদনের পরিপ্রেক্ষিতে আমাকে নালিতাবাড়ী বিআরডিসি অফিস এলএলপি অগভীর একটি সেচের একটি অনুমোদন দেয়, লাইসেন্স।
পরে আমি আবাদ করছিলাম, ওই ক্ষেত ধান বাড়িয়েছে, বাড়ার পরে দেখেছে গেছে আর পানি নেই। পরে আমি মোটর নিয়ে হেরা পরে আমি দুইবার করে পানি থেকে ধান কেটে নিয়ে আসি। আর 2 বছর তো প্রতি দেওয়া ছিল, পানি দেয় না ঠিক মতো।
20-25 একর জমিন পতিত করে খায়, ও মতার পানি উড়ে না, কান্দা জমি এটা বছর প্রতি করে খায়। আমারও জমিন আছে এখানে 2 একর কান্দা জমি, মতার আবাদ হয় না। এখানে এরা মতার হলে ভালো হয়, আবাদ ফসল করে পাবো। আমরা প্রতিবন্ধী মোট টিয়া পয়সা নে, কিন্তু পানি দেয় না।
বিষয়টা হলো এই জায়গায় একটা মোটর হলে এই এলাকার কৃষকেরা সবাই দোষে সোহাগের, সোহাগ এই জায়গায় একটা সাপ মার দিতেছে, এর জন্য খুব বাধা বিঘ্ন দিতেছে। কিন্তু বিষয়টা হলো তার তো এটা এরিয়া নাই, এরিয়া ছাড়া সে একটা সাপ মার দিতেছে। যে এটা সোহাগের দিতেছে কৃষকের জন্য, কৃষকের যদি একটু সুযোগ সুবিধা পায় তাহলে সবার জন্য ভালো হয়।
আচ্ছা, এই যে যেখানে আরেকটু মুরব্বী একটু কথা বলি, যেখানে এই যে সাব মাসটা আমরা এখানে দেখতে পেলাম, এই সাব মাসটা তো এই জমিতে কি নুর ইসলামের পানি এই জমিতে উঠা কি বড় আবাদ হয়েছে ভবিষ্যতে? এই জায়গার আবাদ হইতো নুর ইসলামের ওই স্কিমের
না, এই জায়গায় কোনো আর মেশিনে কোনো আবাদ হইতো না। এই জায়গাটা এই জায়গা অনেক দিন থেকে এইভাবে পতিত করে থাকে।
আচ্ছা, এই যে আমরা তো পতিত পড়ার কারণটা এখানে অনেকে বললেন যে এখানে প্রায় 8 একর জমি টিলা জমি, কান্দা জমি, এখানে তো সেই সাবমার্স থেকে পানি উঠে না, কৃষকরা জানালেন।
না,
এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে পানি উঠে না, পানি দেই না।
পানি তো দেই না, পানির জন্য এদিকে পানি।
তা আমার গৃহস্থী শেষ।
ও, আমার মানে ওই থেকে আমি আবাদ করাই বাদ দিছি।
30 ঘোড়া 6 ইঞ্চি ডেলিভারি একটা আমি মোটর পাইছি। পাওয়ার পরে আমি নিয়মিতভাবে চালাইতেছি। চালানোর পরে এবার হঠাৎ করে সে একটা এলএলপি অগভীর নলকূপ পাইছে। আমি এলএলপি অগভীর ওরা জোর করে বোর্ডিং করব গভীরের জন্য। আমি এবার জানাইছি, জানানোর পরে এরা মনে করেন পদক্ষেপ নিছে। ওই যে বিআরডিসির লোক আমিনুল ইসলাম, সে পদক্ষেপ নিছে। পদক্ষেপ নেওয়ার পরে সে উপজেলা চেয়ারম্যানে জানাইছে, ওরা আবার আইনের লোকের মাধ্যমে সে মোটরটা বন্ধ করছে বোর্ডিং। সে আরও এর আগের দিন আমার ড্রেন মেন কাটতে চিকিৎসা করে দিয়েছে এলোপাতাড়িভাবে কুবাই।
আমি আমার সেচের আমি অনুমোদন পাই 2018 সনে। আর আমি যার বিরুদ্ধে অভিযোগ করছি উনি গত বছর অনুমোদন পাইছে এলএলপি সুরাত থেকে সেচার অনুমোদন, কিন্তু আমার মাপের এরিয়া সে গভীর নলকূপ করতে যাওয়ার পরে আমি একটা অভিযোগ দায়ের করছি, সে সেচের অনুমোদন পাইছে এলএলপির, কিন্তু ও গভীর নলকূপ করতে পারে না। এই বিধায় আমি এসও সাহেবের কাছে একটা অভিযোগ দায়ের করছি, উনি হস্তক্ষেপ বন্ধ করে দিচ্ছে। জি।